সালামু আলাইকুম, নোমান্সল্যান্ডে আপনাদেরকে স্বাগতম। আশা করি সকলেই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আপনারা যে ছেলেটিকে দেখতে পাচ্ছেন, ওনার বয়স হবে সর্বোচ্চ 10 থেকে 12 বছর। দীর্ঘদিন যাবৎ উনি পড়ে আছে রাস্তার পাশে, কোনো খাওয়া দাওয়া নেই, ঠিক সময়ে কোনো গোসল নেই, রাস্তায় এবড়ো থেবড়ো হয়ে পড়ে থাকে প্রতিনিয়ত। ছেলেটির সন্ধান পাওয়া মাত্র চলে যায় আমাদের নোমান্সল্যান্ড টিম এবং সেখানে গিয়ে ছেলেটিকে যে অবস্থায় আমরা দেখতে পাই, আসলে সত্যিকারে বলতে কি, মানুষ যেভাবে বসবাস করতে পারে তা আমাদের না দেখলে বোঝা যেত না। তো ভিউয়ার্স, এই ছেলেটিকে নিয়ে আজকে আমাদের ভিডিও দেখুন। আপনারা যদি আপনাদের কাছে ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের ভিডিওটা শেয়ার করে দিবেন, যেন এই ছেলেটি তার পরিবারকে খুঁজে পায় অথবা তার পরিবার এই ভিডিওটা কেউ না কেউ দেখে যেন তাকে চিনতে পারে।
তোমার কাটিং দিতে না কও? হ্যাঁ, এর নাম জানি কি? আরিফ। আরিফ, তোর নেইমারের কাটিং দিয়ে দেখ, নেইমারের কাটিং, নেইমারের কাটিং দিব না মেসির কাটিং? হ্যাঁ, শাকিব খানের কাটিং। ওই শাকিব খানের কাটিং দিয়ে দাও। নেশা করো, নেশা করো। নেশা করবা না।
ভিউয়ার্স, আপনারা ইতিপূর্বে দেখলেন ওনার কি অবস্থা ছিল। এই ছেলেটাকে দেখেন, ওনার একটা চিহ্ন আছে, যদি আপনারা কেউ চিনেন ওই চিহ্নটা ভালো করে দেখাও এবং তার চেহারাটা ভালো করে দেখাও। যদি আপনারা কেউ চিনে থাকেন তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানাবেন এবং আমাদের ভিডিও ভালো করে শেয়ার করে দিবেন, যেন ওনার পরিবার যেন ওনাকে খুঁজে পায়। এবং আজকের মতো এ পর্যন্তই, আগামীতে দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।